পশ্চিম রেঞ্জ তথা জলদাপাড়া জাতীয় উদ্যানের পক্ষ থেকে এই এলাকার আপামর জনসাধারণকে জানানো হচ্ছে শুভ দীপাবলি এবং ছট পূজার উষ্ণ অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। মানুষ এবং বন্যপ্রাণীর সংঘাত নিয়ে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ প্রচণ্ডভাবে চিন্তিত। এই জন্য আমরা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা রাতের বেলায় কেউ কোনোভাবেই, কোনো অবস্থাতেই একাই ঘর থেকে বের হবেন না। সম্ভব হলে সংঘবদ্ধভাবে যাওয়া আসা করবেন এবং সঙ্গে একটি সার্চ লাইট রাখবেন। যে কোনোখানেই বাড়ির আশেপাশে বা রাস্তায় যদি কোনো বন্যপ্রাণীর সংবাদ পান বা বন্যপ্রাণীর খবর পান, তৎক্ষণাৎ নিকটবর্তী বন দপ্তরের অফিসকে অবগত করবেন। বন দপ্তর আপনাদের সেবা এবং প্রহরা দেওয়ার জন্য সব সময় সর্বদা প্রস্তুত রয়েছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। বন এবং বন্য